আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেখান থেকে আপনারা ডেইলি 100 থেকে 200 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। দেখেন আমি এখান থেকে 6 তারিখে উইথড্র দিয়েছিলাম এবং উইথড্রটা কিন্তু আমি পেয়ে গিয়েছি এবং আজকে আপনাদেরকে আপনাদের সামনে সরাসরি উইথড্র দিয়ে দেখাবো এবং উইথড্রটা আমরা ইনস্ট্যান্ট পাই কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমরা উইথড্র দিয়েছিলাম এর আগে, তো সেটার উইথড্র প্রুফটা হচ্ছে এটা, 60 টাকা উইথড্র দিয়েছিলাম এবং হচ্ছে এটা আমরা ক্যাশ ইন হিসাবে ইনস্ট্যান্ট পেয়ে গিয়েছিলাম। সো এখান থেকে আমাদের ব্যালেন্স এখন বর্তমানে কত রয়েছে দেখেন, আমাদের ব্যালেন্স রয়েছে 130 টাকা, যেটা কিন্তু আমরা এখন উইথড্র দিব আপনাদের সাথে। তার আগে আপনারা কিভাবে এটাতে কাজ করবেন সেটাই আপনাদেরকে দেখাবো, খুব ইজি একটা প্রসেস। ওকে গাইজ, তো এখানে জয়েন হওয়ার জন্য আপনারা সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে ঠিক একটা লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখান থেকে একটা অফার পাবেন, এই যে এই অফারটা, মানে এখান থেকে আপনি যদি রেফার করতে পারেন প্রতি রেফারের জন্য 10 টাকা ইনস্ট্যান্ট পাবেন। আর এটা কিন্তু 10 এপ্রিল পর্যন্ত আপনারা সময় পাবেন, মানে খুবই লিমিটেড একটা অফার, এই অফারটা মিস করা যাবে না। আর আপনার জয়েন করলেই 10 টাকা ইনস্ট্যান্ট পাবেন। সো দেখেন এখান থেকে আপনারা উইথড্র একেবারে সরাসরি বিকাশ অথবা নগদে আপনারা উইথড্র দিতে পারবেন। তো এটাতে কিভাবে জয়েন হবেন সেটাই দেখাবো। এটাতে জয়েন হওয়ার জন্য এখানে অ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে জাস্ট ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে এই যে আমাদের একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। সো দেখেন ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে নেবেন এখান থেকে, অথবা এখানে অ্যাপ লিঙ্ক রয়েছে, এখান থেকে জাস্ট আপনারা ক্লিক করে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারেন। আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ওপেন করে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে আপনাদেরকে একটা নাম্বার দিতে হবে, আর এখান থেকে চাইলে আপনার আনলিমিটেডভাবে কাজগুলো করতে পারবেন। কাজগুলো কীভাবে করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনাদের যতগুলো নাম্বার রয়েছে সবগুলো নাম্বার দিয়ে আপনারা যদি জয়েন করাতে পারেন, প্রত্যেকটা থেকে আপনি 10 টাকা করে পাবেন। মানে এখান থেকে যদি আপনার হাতে বাটন ফোন থাকে এবং আপনার বাড়িতে যতগুলো নাম্বার রয়েছে সবগুলো নাম্বার দিয়ে ট্রাই করতে পারেন। সো এখান থেকে আমরা একটা নাম্বার দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমরা এখানে একটা নাম্বার দিয়ে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিয়েছি। তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে একটা ওটিপি কোড দিবে, জাস্ট কোডটাকে আমাদেরকে এখানে বসাতে হবে। তো এখান থেকে আমরা ওটিপিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করে দিলাম। তো এই যে দেখেন আমাদের ঠিক এরকম অপশন চলে আসবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে অবশ্যই আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা মাস্ট বি করতে হবে, আর সেটা হচ্ছে রেফার কোড এখান থেকে আপনার অবশ্যই বসাতে হবে। এখানে যদি এটা না বসেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনস্ট্যান্ট যে 10 টাকা পাবেন সেটা কিন্তু মিস করে যাবেন। এখানে আপনার নামটা দিয়ে দিবেন। সো এখান থেকে আমরা নাম দিয়ে দিচ্ছি।
এরপর রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা আমাদের টেলিগ্রামে, সরাসরি টেলিগ্রামে চলে যাবেন। এই যেখান থেকে আমাদের রেফার কোডটা প্রথমত আপনারা জাস্ট কপি করে নিয়ে আসবেন। কপি করে এখানে এনে জাস্ট পেস্ট করে দিবেন। এখান থেকে আপনার পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ডটা আবার দিবেন। পরবর্তীতে যদি অ্যাকাউন্টে লগ ইন করতে চান সেক্ষেত্রে পাসওয়ার্ডটা কিন্তু প্রয়োজন হবে। তো সব কিছু ঠিক থাকলে এখন নিচে আমরা আপডেটে ক্লিক করে দিব। দেখেন আপডেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনাদের কিছুক্ষণের মধ্যে আপনাদের এখানে ব্যালেন্সে কিন্তু 10 টাকা অ্যাড হয়ে যাবে। সো এখান থেকে আপনারা যখনই এই কাজটা করে নেবেন আপনার মেইন ব্যালেন্সেও কিন্তু এখান থেকে আপনার 10 টাকা অ্যাড হয়ে যাবে। আর এই অফারটা কিন্তু দেখেন 5ই এপ্রিল থেকে 10ই এপ্রিল পর্যন্ত পাবেন। টোটাল হচ্ছে 4 লাখ টাকার মতো প্রাইস পুল রেখেছে এবং পার রেফারে 10 টাকা করে। আর আপনি এখান থেকে মিনিমাম 50 টাকা হলেই বিকাশ অথবা নগদে উইথড্র দিয়ে নিতে পারবেন। খুবই সহজ এবং খুবই ইনকামের একটা সাইট। এটা থেকে আশা করা যায় যারা এ পর্যন্ত অনলাইন থেকে কোনো টাকা পয়সা ইনকাম করতে পারেনি, আশা করা যায় আপনারা সকলে করে নিতে পারবেন। খুবই ইজি। আপনারা যখন আবারও অন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট আপনি লগ ইন করবেন, প্রথমত হচ্ছে আপনাদের যে মেইন অ্যাকাউন্টটা হবে সেটার যে রেফার কোডটা, এই যে রেফারেল এখান থেকে একটা কোড দিবে, এটা হচ্ছে আপনার রেফার কোড। এই রেফার কোডটা জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর জাস্ট আপনারা অ্যাপটাকে কী করবেন, ক্লিয়ার ডাটা করে অন্য একটা নাম্বার দিয়ে ট্রাই করবেন এবং মেন অ্যাকাউন্টের যে নাম্বার এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন, পরবর্তীতে যখন লগ ইন করবেন তখন কিন্তু প্রয়োজন হবে। সো এরকমভাবে আনলিমিটেডভাবে আপনারা কাজটা করতে পারেন। সো এখান থেকে দেখেন তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থাও রয়েছে। সো দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে এবং আমাদের মেন ব্যালেন্সেও কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা এখান থেকে এখন মেন ব্যালেন্সে চলে যাচ্ছি। সরাসরি মেন ব্যালেন্সে গিয়ে আপনাদেরকে এখন উইথড্রয়াল প্রসেসটা দেখাবো। সো দেখেন আমরা আমাদের মেন অ্যাকাউন্টে চলে আসলাম। মেন অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন 130 টাকার মতো রয়েছে এবং যেটা হচ্ছে আমরা এখন উইথড্র দিব আপনাদের সাথে ইনস্ট্যান্ট। দেখেন উইথড্রটা কিন্তু হয়ে যাবে। তো উইথড্র করার জন্য এখান থেকে উইথড্র একটা বাটন দেখতে পাচ্ছেন, এই উইথড্র বাটনে জাস্ট আপনারা ট্যাপ করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে অ্যামাউন্ট আপনাদেরকে বসাতে হবে, কত উইথড্র দিতে যাচ্ছেন সেটা এখানে বসাতে হবে। তো এখান থেকে আমি অল্প পরিমাণে উইথড্র দিতে চাচ্ছি, আমি এখান থেকে 60 টাকার মতো উইথড্র দিতে চাচ্ছি, আমি 60 বসিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনি নগদে পেমেন্ট নেবেন নাকি বিকাশে নেবেন। সো আমরা নগদে নিব, নগদটা সিলেক্ট করে দিলাম। এরপর আমার এখান থেকে আমার নগদে যে নাম্বারটা রয়েছে সেটা অলরেডি সিলেক্ট করা রয়েছে, এটাকে আমরা সেভ করে রেখেছিলাম, এখানে বসিয়ে দিলাম। মানি রিকোয়েস্টে জাস্ট ট্যাপ করে দিলাম। তারপর এখান থেকে আপনাদের নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা জাস্ট এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কনফার্মে এই যে আমরা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা সাবমিট ওটিপিতে ক্লিক করে দিলাম। আমাদের উইথড্রটা সাকসেসফুল। এখন আমরা মেসেজ পাওয়ার অপেক্ষায় বসে থাকবো। দেখেন মেসেজ কিন্তু ইনস্ট্যান্ট মেসেজ চলে আসবে। দেখেন এখান থেকে আমাদের কিন্তু মেসেজটা চলে আসবে, আমাদের উইথড্র কিন্তু কমপ্লিট, ঠিক আছে। সো দেখি আমাদের মেসেজটা আসলো কিনা।
এখান থেকে আমাদের মেসেজটা চলে আসবে। ফাইনালি দেখেন আমাদের উইথড্রটা চলে আসছে, 1 মিনিটও সময় লাগেনি, মানে 30 সেকেন্ডও লাগেনি, 10 থেকে 20 সেকেন্ডের মতো সময় লাগছে। সো দেখেন 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আমাদের কিন্তু এই অ্যামাউন্টটা 60 টাকা কিন্তু চলে আসছে। এর আগে আমরা 60 টাকা উইথড্র দিয়েছিলাম এবং এখন আমরা উইথড্র দিলাম 60 টাকা। তাহলে টোটাল হচ্ছে আমরা 120 টাকার মতো উইথড্র দেওয়া শেষ। এবং এখান থেকে আমরা যদি ট্রানজ্যাকশনে ক্লিক করি তাহলে এখান থেকে ফ্রেন্ডদের থেকে আমি যে 10 টাকা করে পেয়েছি সেটা এখানে দেখা যাচ্ছে এবং উইথড্র অপশন থেকে আমরা হিস্টোরিতে ক্লিক করবো, তাহলে দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমরা 60 টাকা করে দুইবার উইথড্র দিয়েছি এবং দুইবারই কিন্তু এখানে শো করছে। এবং এখন আমাদের ব্যালেন্সে 70 টাকা রয়েছে, যেটা কিন্তু আমরা খুব ইজিলি ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারি। সো যারা জয়েন হতে চান জলদি জয়েন হয়ে কাজ শুরু করে দিন। 10 এপ্রিল পর্যন্ত সময় রয়েছে। আশা করা যায় সকলে মিনিমাম কিছু না হলেও এখান থেকে 50 থেকে 100 টাকা হলেও ডেইলি ইনকাম করতে পারবেন। কারণ এটা যদি আপনি একটু মেধা খাটিয়ে কাজটা করতে পারেন বা আপনি যদি একটু টেকনিক খাটিয়ে কাজটা করতে পারেন, আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করে নিতে পারবেন। কারণ এখানে শুধুমাত্র নাম্বার লাগবে আর নাম্বার একটা ওটিপি যাবে সেটা লাগবে, এবং আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের কাছ থেকে যদি আপনি একটু ম্যানেজ করতে পারেন তাহলে এখান থেকে হিউজ পরিমাণে আপনি আর্নিং করতে পারবেন। সো এই হলো ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।